আসসালামু আলাইকুম। ওয়ালটন স্মার্ট ফ্রিজ প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। গেল 12 বছর ধরে আমাদের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগটা লিস্টের মর্যাদা পেয়েছে, কিন্তু এই লিস্টে ক্রিকেটে গেল 12 বছরে আমরা কোনোদিন থার্ড আম্পায়ার সংযুক্ত করতে পারি নাই। এই বছর থেকে প্রিমিয়ার লিগে থার্ড আম্পায়ার সংযুক্ত হচ্ছে। আমরা গেল 10 বছর ধরে তৃতীয় বিভাগ কোয়ালিফাইং ক্রিকেট লিগ না করে বছরে 1200 ক্রিকেটারকে হারিয়েছি। এখন থেকে বছরে 1200 ক্রিকেটার নতুন করে যুক্ত হবে, কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন উদ্যোগ নিয়েছে তৃতীয় বিভাগ কোয়ালিফাইং ক্রিকেট লিগ আয়োজন করার। আগামী 10 তারিখ থেকেই খেলা শুরু হতে যাচ্ছে। 60টা ক্লাবে তো অংশ নিচ্ছে, 20 জন করে প্রত্যেক দলে হলে 1200 ক্রিকেটার নতুন করে যুক্ত হবে, যেটা এতদিন গেল 10 বছর এই পাইপলাইনটা বন্ধ ছিল। এখন দেখেন, ন্যাশনাল টিম খারাপ খেলছে দেখে আলটিমেটলি আমরা ক্রিকেট বোর্ডকে অনেক দোষ দিচ্ছি, কিন্তু এই ন্যাশনাল টিম খারাপ করার কনসিকোয়েন্সটা কিন্তু গেল 10 বছরে ক্রিকেটের পাইপলাইনটাকে আপনি নষ্ট করে রেখেছেন। যে কারণে আপনি সিম্পল একটা ব্যাপার চিন্তা করেন যে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে গেল 12 বছরে আমরা পারলামই না থার্ড আম্পায়ার সিস্টেম যুক্ত করার জন্য। কেন পারি নাই? কারণ থার্ড আম্পায়ার সিস্টেম যুক্ত হলে ওই আনইউজুয়াল রান আউটগুলো আপনি নিতে পারতেন না। কয়েকটা টিম তো আছে, নাম মেনশন না করে, নাম বললে সেটা খারাপ হয়ে যায়। এখন তো বলতে কোনো সমস্যা নাই, কিন্তু নাম বললে খারাপ হয়ে যায়। সেটা আমারও খুব প্রিয় দল, ছোটবেলা থেকে আমার খুব ইমোশনাল একটা জায়গা, কিন্তু আপনি কিছু আনইউজুয়াল রান আউট পাবেন না, আপনি কিছু আনইউজুয়াল এলবিডব্লিউ পাবেন না, যে কারণে আলটিমেটলি থার্ড আম্পায়ারটা এতদিন যুক্ত করা হতো না, এখন সেটা যুক্ত করা হচ্ছে ওই স্বচ্ছতাটাকে নিশ্চিত করার জন্য। আমার একটা পার্সোনাল চাওয়ার জায়গা তো অবশ্যই যে আমাদের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগটা ডে-নাইট করা হোক, কিছু ম্যাচ হলেও অন্তত অন্তত সুপার লিগের ম্যাচগুলো ডে-নাইট করা হোক। যদি সম্ভব হতো প্রথম রাউন্ডের যে ম্যাচগুলো বা যেগুলো আমাদের আসলে সুপার লিগ ব্যতীত যে ম্যাচগুলো, মিরপুরের ম্যাচগুলো ডে-নাইট করা, যদি এই পসিবিলিটিটাও হতো, সেটাও মনে হয় দেশের ক্রিকেটের জন্য অনেক উপকারী একটা জায়গা হতো। আশা করছি ধাপে ধাপে সেই জিনিসগুলো আমাদের দেশের ক্রিকেটে শুরু হবে। আমি কেন ডে-নাইট ক্রিকেটের কথা বলছি, তার প্রথম কারণটা হচ্ছে ডিউ ফ্যাক্টরের জায়গাটা, ডিউ ফ্যাক্টর হ্যান্ডেল করতে শেখার জায়গাটা। আমাদের বাংলাদেশের ক্রিকেটারদের ডিউ ফ্যাক্টর হ্যান্ডেল করার শিক্ষার জায়গাটা হয় না, কারণ ডোমেস্টিক ক্রিকেটে আমরা ডিউ ফ্যাক্টরটা হ্যান্ডেল করতে শিখি না। আপনাকে যদি একটু পরিসংখ্যানটা দিই, তাহলে বাংলাদেশ ক্রিকেট টিম রাতের ম্যাচগুলো যেগুলোতে বোলিং করেছে, সর্বশেষ এরকম 10টা ম্যাচের 8টা ম্যাচে বাংলাদেশ হেরেছে, 2টা ম্যাচ বাংলাদেশ জিতেছে, একটা হচ্ছে লাস্ট আফগানিস্তানকে শারজাতে হারালো, আরেকটা বাংলাদেশ হারিয়েছে, আমরা সেই জায়গাটা দেখতে পেয়েছিলাম এশিয়া কাপে 2023 এশিয়া কাপে ইন্ডিয়াকে হারিয়েছিল সংযুক্ত আরব আমিরাতে। এই দুইটা ম্যাচ ছাড়া গেল 10টা ম্যাচের মধ্যে বাংলাদেশ 8টা ম্যাচই রাতের বেলা যখন বোলিং করেছে হেরেছে। এবং এই জায়গাটা যদি আপনারা দেখেন একটু পরিসংখ্যানের জায়গাটা, তাহলে আমাদের বোলারদের, বিশেষ করে স্পিনারদের বোলিং অ্যাভারেজটা খুবই পোর। শুধুমাত্র শেখ মেহেদী এবং রিশাদ বাদে, শেখ মেহেদী যেহেতু একটু ওভার স্পিন, জোরের উপর বল করতে পারেন, ভেজা বলটাকেও হ্যান্ডেল করতে পারেন, আদারওয়াইজ আপনারা পরিসংখ্যান দেখছেন বোলিং গড়টা মানে কত রানে, প্রতি কত রানে একটা করে উইকেট পেয়েছেন, সেই জায়গাটায় মেহেদী এবং রিশাদ বাদে আর কেউ কিন্তু আসলে খুব বেশি সুখকর অবস্থায় নাই। যে কারণে বাংলাদেশের ক্রিকেটে কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আপনি যখন ডে-নাইট ম্যাচ খেলছেন, আপনার যদি রাতের বেলা বল হ্যান্ডেল করার অভ্যাসটা না থাকে, আপনি কিভাবে আসলে সেই কাজটা করবেন?
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
দ্বিতীয়ত ফ্লাড লাইটে ক্যাচ ধরার জায়গাটা আমরা দেখেছি বিপিএলে গড়ে রাতের ম্যাচে 2টা 3টা করে ক্যাচ ছেড়েছে। ইভেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা দেখেছি জাকের ক্যাচ ছেড়েছেন, পারভেজ ইমন একটা ক্যাচ ট্রাই করতে যান নাই, তখন তিনি দেখাচ্ছিলেন যে তার ইলিউশন তৈরি হচ্ছিল ফ্লাড লাইটের আলোতে। এই ফ্লাড লাইটের আলোতে প্র্যাকটিসের জায়গাটা, এটা আমাদের দেশের ক্রিকেটের ডোমেস্টিক সার্কিট থেকে যদি ক্যাচিং প্র্যাকটিসের জায়গাটা ফ্লাড লাইটে তারা ম্যাচ সিচুয়েশনে না করে, তাহলে কিন্তু সেটা আপগ্রেডেশন হবে না, ডেভেলপড হবে না। সো আমার কাছে যেটা মনে হয় ডে নাইটটা, ইভেন পবিত্র মাহে রমজানে যখন প্রিমিয়ার লিগটা হচ্ছে প্রচণ্ড গরম, ওই সকাল থেকে খেলা শুরু হওয়ার চাইতে যদি সেটা দুপুর 2টা থেকে বা 3টা থেকে খেলা শুরু হতো, মাঝখানে একটা ইফতারের ব্রেক দিয়ে দেন, রাতের বেলা একটা ইভেন কম্পিটিশনও হতো, তাহলে সেটা মনে হয় আরও অনেক বেশি মাত্রায় কার্যকরী হতো। সো একবারে তো আমার কাছে মনে হয় যে বললাম যেটা গেল 10-12 বছরে যেটা আপনি করতে পারেন নাই, একবারে এসে প্রথমবারই হয়তো বা সেটা করাটা ডিফিকাল্ট। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে গেল 2-2.5 বছর ধরে এগুলো নিয়ে যেহেতু আমরা বলে এসেছি এবং এই ক্রিকেট বোর্ড সেই কথাগুলোকে গুরুত্ব দিচ্ছে, আমার এই কথাটাকেও এই ক্রিকেট বোর্ড গুরুত্ব দেবে যে প্রিমিয়ার লিগে আমরা নাইট ম্যাচের জায়গাটা দেখতে পাবো। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।